আসসালামু আলাইকুম। পোপ নির্বাচন প্রক্রিয়া। যখন পোপ মারা যান বা পদত্যাগ করেন তখন কার্ডিনালদের কলেজ ভ্যাটিকানে একত্রিত হন। ক্যামেরলঙ্গো নামক একজন কার্ডিনাল আনুষ্ঠানিকভাবে পোপের মৃত্যু নিশ্চিত করেন এবং পোপের ব্যক্তিগত অ্যাপার্টমেন্ট সিল করে দেন। পোপের ফিশারম্যানস রিং ভেঙে ফেলা হয়, যা তার শাসনের সমাপ্তি নির্দেশ করে। পোপের মৃত্যুর পর কার্ডিনালগণ বেশ কয়েকদিন ধরে সাধারণ সভায় মিলিত হন। এই সভায় তারা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন, যেমন চার্চের বর্তমান অবস্থা এবং নতুন পোপের প্রয়োজনীয় গুণাবলী। তারা পোপের অন্ত্যেষ্টিক্রিয়ার আয়োজন ও কনক্লেভের প্রস্তুতি নিয়েও আলোচনা করেন। কনক্লেভের প্রথম দিনে সাধারণত একটি ভোট অনুষ্ঠিত হয়। পরবর্তী দিনগুলোতে প্রতিদিন দুইটি করে ভোট হয়, সকালে এবং বিকালে, যতক্ষণ না কোনো প্রার্থী দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেন। ভোটদান গোপন ব্যালটের মাধ্যমে হয়। প্রতিটি কার্ডিনাল একটি কাগজে তার পছন্দের প্রার্থীর নাম লিখে ভাঁজ করে একটি পবিত্র পাত্রে ফেলেন। আব্দুর রাজ্জাক, চিরিরবন্দর, দিনাজপুর।